নমস্কার, welcome to Bhuribhoj. আজ আমি বানাচ্ছি চানা পনির। অনুষ্ঠান বাড়ির চানা পনির এখন বাড়িতেই বানান। একেবারে ঘরোয়া উপকরণ দিয়ে অনুষ্ঠান বাড়ির মতো চানা পনির এখন বাড়িতেই বানিয়ে ফেলুন খুবই সহজে। টেস্টও হবে দারুণ। নান, কচুরি, রুমালি রুটি যে কোনো কিছুর সঙ্গেই একেবারে জমে যাবে। চলুন সময় নষ্ট না করে দারুণ এই রেসিপিটা বানিয়ে ফেলা যাক। এর জন্য সবার প্রথমেই আমি এই পনির থেকে কিছুটা অংশ কেটে নিয়ে নিজের পছন্দ মতো শেপ দিয়ে টুকরো করে নেব। এবার এগুলো সর্ষের তেলে খুব হালকা করে ভেজে নেব। ইচ্ছে হলে আপনি সাদা তেলে ভাজতে পারেন অথবা নাও ভাজতে পারেন। এবার এগুলো তুলে নেব। এবার হালকা গরম জলের মধ্যে হাফ চামচ নুন দিয়ে নুনটা ভালো করে মিশিয়ে নিয়ে এই জলটা ভেজে রাখা পনিরগুলোর মধ্যে দিয়ে দেব, তাহলে পনিরগুলো খুব সফট হবে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর কয়েকটা গোটা গরম মশলা আর সামান্য জিরে। মশলাটা ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব খুব ছোট করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ভাজতে ভাজতে আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা কাঁচা লঙ্কা কুচি আর কিছুটা টমেটো কুচি। এবার এটা ভালো করে ভাজতে থাকবো আর এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দেব যাতে টমেটোটা খুব সহজে নরম হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দেব তিন চামচ আদা রসুন বাটা। এবার পেঁয়াজ আর টমেটোর সঙ্গে আদা রসুনটাও খুব ভালো করে ভেজে নেব, এর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। একটা বড় পেঁয়াজ আর একটা বড় টমেটোর পেস্ট দিয়ে দেব। এবার এটা ততক্ষণ নাড়তে হবে যতক্ষণ না এগুলো থেকে কাঁচা গন্ধ চলে যায়। এখন এর মধ্যে দেব এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দেব এক চামচ ধনে জিরের গুঁড়ো। আর দিয়ে দিলাম হাফ চামচের থেকে একটু কম গরম মশলার গুঁড়ো।
এবার ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। এবার সবার শেষে দেব এক চামচ চিনি আর হাফ চামচ নুন। এবার মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা চানা। প্রথমে চানাটা ছ সাত ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার রান্না করার সময় প্রেশার কুকারে পরিমাণ মতো জল আর সামান্য একটু নুন দিয়ে সাত থেকে আটটা সিটি দিয়ে নিলেই হবে। এখন মশলার মধ্যে চানাটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। আমি এখানে ব্যবহার করেছি পাঁচশো গ্রাম মতো চানা। চানাটা ভালো করে কষিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব দেড় থেকে দু গ্লাস জল। এবার এর উপর থেকে ছড়িয়ে দেব এক চামচ সয়া সস। এবার এটা ফুটে গেলে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা পনিরের টুকরোগুলো, যেগুলো জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এগুলো ভালো করে মিশিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে আট থেকে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিট পর ঢাকনা খুলে ভালো করে নাড়াচাড়া করে নিলেই তৈরি হয়ে যাবে ঘরে বানানো chana paneer, যার টেস্ট এক্কেবারে রেস্টুরেন্টের মতো। এবার গ্যাস বন্ধ করে মিনিট পাঁচেক চাপা দিয়ে রেখে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির মতো chana paneer. এবার এটা যে কোনো কিছুর সঙ্গে খেয়ে দেখুন। আজ তাহলে আসি, দেখা হবে অন্য আরেকদিন নতুন কোনো রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন।